একটা লটে দিয়ে দিব, এই তিনটা রাখবো আমি নয় হাজার টাকা, তিন হাজার করে তিনটা নয় হাজার টাকা আমি রেট।
নয় হাজার, আট হাজার।
বত্রিশ ইঞ্চি এটা আট হাজার টাকা, এগুলো সব জাহাজের।
হুম,
তারপর একটা হিটাচি টিভি টেলিভিশন, এটা বাইশ ইঞ্চি টিভি প্লাস মনিটর দুটোই ইউজ করতে পারবে, এটা আমি লাগতেছি ছয় হাজার টাকা।
দেখি দাঁড়ান।
আর এই ডেলের পিসিটা রাখবো পাঁচ হাজার টাকা, ঠিক আছে, উনপঞ্চাশ ইঞ্চি এটা।
হুম, জি,
তো এই টিভিটা আমি দিচ্ছি বারো হাজার টাকা মাত্র। ঠিক আছে, এই রেডিওটা খেয়ে যদি নিতে চাই এই আপনার প্যানাসোনিকের তিন হাজার টাকা পড়বে যে আপনার পাঁচশো টাকা করে।
বারো।
ব্যাটারি সিক্স ভোল্টের ব্যাটারি ইনটেকও আছে, হ্যাঁ এগুলো হচ্ছে ইনটেক।
হুম, জি জি।
এই যে ইনটেকগুলো, এই ব্যাটারিগুলো যদি নেয় পার পিস দুশো করে, আর এগুলো একশো টাকা করে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি মেসার্স ফেরদৌস এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে সজীব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানের ঠিকানাটা যদি আমাদেরকে বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে চট্টগ্রাম, ঠিক আছে।
হুম,
বারবারই বলে থাকি আমি, তাও আবার মুখ দিয়ে বলে দিচ্ছি যেন কেউ প্রতারিত না হয়, এবং মানে কি আমার ঠিকানাটা আমার মুখ থেকে শুনে আসে অথবা আমরা পাঠাইতে পারি।
জি জি,
কেউ যদি মাল কেনার আগে বা কি টাকা পয়সা মানে কি দিতে পারে সেভাবে।
হুম,
আমাদের হচ্ছে চট্টগ্রাম, এটা হচ্ছে চেয়ারম্যানঘাটার আগে, অর্থাৎ মাদাম বিবির হাট।
জি,
আমার দোকানটা অবস্থান হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের রাস্তার এই পশ্চিম পাশে আমার দোকান, এই পাশে একটা পাম্প আছে, শিউলি পাম্প।
হুম হুম
এটা ঢাকা থেকে আসতে হলে ব্র্যাক ব্যাংকের সামনে অথবা শিউলি পাম্পের সামনে গাড়ি বাসআলা নামাই দিবে, ঠিক আছে।
হুম হুম জি,
তো এর পশ্চিম পাশে আমার দোকান, বেশি না বাড়ে চলে যাচ্ছে। আমার দোকানের নাম হচ্ছে Ferdous enterprise, Messrs Ferdous enterprise.
ওকে, হুম,
হ্যাঁ, তো আসেন ভাইয়া, প্রথমে আমি এই যে ব্যাটারি দিয়ে, এই যে ব্যাটারিগুলো দিয়ে শুরু করতেছি।
জি জি,
এই যেগুলো হচ্ছে সিক্স ভোল্টের ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি ইনটেকও আছে, হ্যাঁ এগুলো হচ্ছে ইনটেক।
হুম, জি জি।
এই যে ইনটেকগুলো, এই ব্যাটারিগুলো যদি নেয় পার পিস দুশো করে, আর এগুলো একশো টাকা করে, ঠিক আছে।
এই ব্যাটারিগুলো একশো,
এগুলো একশো টাকা করে, এগুলো খুলছে তো সেজন্য ওগুলো একশো টাকা, আর এগুলো দুশো টাকা। এগুলো আরও আছে, এগুলো ইনটেক, এরকম ইনটেক প্যাকেট দেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া।
এক প্যাকেটে ছয়টা আছে না?
ছয়টা আছে, ছয়টা করে আছে। এই ব্যাটারিগুলো দিয়ে অ্যাকচুয়ালি কাজ কি আমি বলে দিচ্ছি, অনেক কেউ মানে বোঝে না।
হুম,
এগুলো এম্পিয়ার খুঁজে সিক্স বল মনে হয় ফোর আর টু ফাইভ, এটা এম্পিয়ার থাকতে পারে ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলা দিয়ে লাইট ফ্যান, ছোটোখাটো ফ্যান লাইট, আবার এগুলা দিয়ে ডবল করে, হ্যাঁ জোড়া আপনার এই সিক্স বল সিক্স বল বারো বল অর্থাৎ চব্বিশ বল দিয়ে একটা বড় ধরনের একটা এম্পিয়ার বাইর করতে পারবে জোড়া দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ইনটেক এই ব্যাটারিগুলো পার পিস দুশো টাকা করে, ঠিক আছে, ওগুলো একশো করে। আসেন ভাইয়া, তো আমরা সংক্ষেপে বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে কেউ যদি এমসেট নিতে চায় এমসেট এগুলো নিতে পারবে।
ওকে, হুম, আচ্ছা,
এগুলো এখন বর্তমান রুমের মধ্যে ইউজ করতে পারবে। এই এমসেটটা রাখতেছে আমি সাড়ে তিন হাজার টাকা, দুটা স্পিকার দিব, খুব আওয়াজের রাজা।
জি জি, হুম
হ্যাঁ, সিঙ্গেল স্পিকার নিলে এটা আড়াই হাজার। দুটা বাইনাকুলার আছে, এটা এটা পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা। আর এই এমসেটটা যদি কেউ নিতে চায়, এটা খুব দারুণ সুপারসনিকের এমসেট, এটা রাখবো সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম, জি, আচ্ছা,
আর কেউ যদি ক্যামেরা নিতে চায়, এই ক্যামেরাটা পাঁচশো টাকা, এইরকম টেলিফোন সেট নিতে গেলে পাঁচশো টাকা।
পাঁচশো, হুম
আর কেউ যদি শুধু খালি এম নিতে চায় যে বেশি ব্র্যান্ডের, এই এমটা যদি আমার কাছ থেকে নেয় তাহলে রাখবো তিন হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর কেউ যদি আমার কাছ থেকে ওয়াকি টুকি নিতে চায়, এই তিনটা একটা লটে দিয়ে দিচ্ছি।
হুম, জি জি,
হ্যাঁ, তিনটা, এই তিনটা হচ্ছে যে একটা লটে দিয়ে দিব, এই তিনটা রাখবো আমি নয় হাজার টাকা, তিন হাজার করে তিনটা নয় হাজার টাকা আমি রেটশো বলে দিচ্ছি, ঠিক আছে।
নয় হাজার,
চার্জার শো আছে, যে নিবে আমার কাছ থেকে নিতে পারবে, এগুলা তিনটা একই ব্র্যান্ডের।
হুম হুম, আচ্ছা,
তো ভাই আসেন, আর কিছু এই যে হটপট আছে, এই যে হটপটটা নিলে আমি ফিক্স এক হাজার টাকা। আর এই হটপটটা যদি নেই, এই হটপটটা যদি নেই আমার কাছ থেকে নিতে পারবে এটা তেরোশো টাকা দিয়ে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এই যে জগগুলো যদি কেউ যদি নিতে চাই এগুলো আমাদের আমার কাছ থেকে নিতে পারবে বারোশো টাকা, ঠিক আছে। এই এটা এক হাজার টাকা, এটা বারোশো টাকা, আবার এটা এক হাজার টাকা, ঠিক আছে। এই যে এটা সাপ আছে, এটা রাখবো আমি দুই হাজার টাকা। সাপ এখানে আরেকটা আছে, এই যে এটা আরেকটা ফিলিপসের সাপ, এটাও দুই হাজার টাকা, এটা রাখবো বারোশো টাকা।
হুম
স্পিকার এগুলো আড়াই হাজার টাকা।
জি
আবার স্পিকার এখানে জোড়া, এই জোড়াটা রাখবো পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এই জোড়াটা রাখবো আমি পাঁচ হাজার টাকা। এটা সিঙ্গেল রাখবো আমি তিন হাজার টাকা।
হুম
আর এই স্যামসাংয়ের এই সেট স্পিকারটা এগুলো একটু ব্র্যান্ড ভালো বিদায় আমি সাড়ে ছয় না ছয় হাজার টাকা রাখবো, ঠিক আছে, জোড়া জোড়া।
জোড়া জোড়া
আর এখানে বিভিন্ন রকমের দেখেন, এই যে এগুলা যদি কেউ নিতে চায় এগুলা পার পিস পাঁচশো টাকা করে, ঠিক আছে। আর এগুলা পড়বে তিনশো টাকা। তো এই যে নেটের চুজ, এই নেটের চুজটা রাখবো এক হাজার টাকা। তারপর হচ্ছে যে এই যে এইখানে নেটের চুজ একটা আছে, এই নেটের চুজটা রাখবো আড়াই হাজার টাকা। যা হোক আমি এটা দিয়ে আমি তিনশো টাকা ছাড় দিব, বাইশশো টাকা রাখতে পারবো, ঠিক আছে।
ওকে
আর যে এখানে একটা আছে, এটা রাখবো আটশো টাকা।
আচ্ছা।
আর এই যে এখানে একটা আছে, এটা রাখবো পাঁচশো টাকা।
হুম
তো যা হোক আমার কাছে এখানে আমি দেখা দিচ্ছি, এই যে এই ক্যানোডার মালটা রাখবো আমি এক হাজার টাকা।
জি
আবার এই এই জিনিসটা রাখবো আটশো টাকা। এখানে আমার এই জিনিসটা রাখবো পাঁচশো টাকা। আর এগুলা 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 পড়বে যে আপনার পাঁচশো টাকা করে। ওগুলা এই এই জিনিসটা রাখবো আমি এই কত দেখি, এই জিনিসটা রাখবো আমি বারোশো টাকা। আর এই জিনিসটা রাখবো পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, এই Hyundai H X fifty power supply, ঠিক আছে।
হুম
এই জিনিসটা রাখবো আমি কত আপনার আড়াই হাজার টাকা। তো এখানে আছে আরও এই এগুলা পড়বে যে এই জিনিসগুলো পড়বে তিনশো টাকা করে, ঠিক আছে। এই এই জিনিসটা তিনশো টাকা করে। তো এখানে আরেকটা জিনিস আছে, এটা নেট টেলিফোন নেটের চুজ, এই নেটের চুজটা নয় হাজার টাকা।
হুম আচ্ছা।
আবার এই সিডিগুলো আমি রাখবো পাঁচশো টাকা করে পার পিস, যে যেটা নেই পার পিস। স্যামসাং আছে, বিভিন্ন কোম্পানির আছে।
হুম
এই জিনিসটা শুধু এক হাজার টাকা, এই বড়গুলো এক হাজার করে আর এগুলো পাঁচশো টাকা করে, ঠিক আছে।
জি
তারপর এই আমি এই যে কুরবান আসছে, কুরবানি কিছু শপিং বুট টাকা দিচ্ছি, কম দামেই দিয়ে দিচ্ছি, কম দামেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া।
হুম কম দামে দিয়ে দেন,
এগুলো শপিং বুট খুব বাইরের দেশের তো মাল ভালো, এগুলা এক পিস পনেরোশো টাকা করে এটা, আর এটা এক হাজার টাকা।
হুম আচ্ছা, ঠিক আছে।
আর এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো লাগবে। এই যে এখানে ফ্রেশ, এটা সাদা একটা আছে, তারপরে এই যে একটা ব্ল্যাক কালার আছে, সাদা আরেকটা আছে, এই যে এখানে একটা আছে, তারপরে লাল কালার আছে।
হুম হুম
যার যেটা প্রয়োজন আমার কাছ থেকে এগুলো পনেরোশো করে নিতে পারবে, জি পনেরোশো টাকা করে নিতে পারবে।
পনেরোশো, হ্যাঁ
আমরা যে কোনো জায়গাতে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
জি
আর দুই দিন সময় আছে, দুই দিনের ভিতর মাল পৌঁছে যাবে গা।
হুম
তো আসেন এখানে ওই ভাই আসেন, এই যে এম সেটটা, এই এম সেটটা রাখবো দুই হাজার, ব্লুটুথ সহ আছে। আচ্ছা, এখানে আরেকটা বড় এম সেট আছে এফএনডির, এই আপনার ফার্স্টটা স্পিকার একটা এম, ঠিক আছে ভাইয়া।
পাঁচটা স্পিকার। হুম
স্পিকারগুলো খুব দারুণ, এটা আমি ইউজ করার জন্য রাখছি, এখন সেল করে দিব, আমার গিয়া হয়ে গেছে গা। তো এই সেটটা সাউন্ড কোয়ালিটি বারো, এই সেটটার প্রাইস রাখতেছি আমি পনেরো হাজার টাকা। আর খালি ব্যাগ যদি কেউ নিতে চায় এগুলা নিতে পারবে, হ্যাঁ, এটা পাঁচশো টাকা দিয়ে দিব। আর কেউ যদি লাইট নিতে চায় আমার কাছ থেকে এই যে লাইটগুলা নিতে পারবে, এগুলা পার পিস রাখবো আমি আশি টাকা করে, ঠিক আছে। আশি টাকা এই যে জ্বলতেছে অনেকগুলো আছে এই লাইটগুলা, এই লাইটগুলো আশি টাকা করে রাখবো।
হুম
তো আছে এই যে মুভ ঝাড়ু, এগুলো রাখবো আমি দেড়শো টাকা করে, ঠিক আছে। সেফটি জুতা যা আছে এগুলা সুচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, যার যেটা নিতে পারে বারোশো টাকা করে।
হুম
এই যে মাইকগুলা, স্পিকারগুলা, এই যে দুটা স্পিকার আছে, এই দুটা স্পিকার কেউ যদি নিতে চায় দুইশো, এই আপনার দুই হাজার টাকা।
স্পিকার, হুম
তারপরে এই যে এখানে এখানে একটা আছে এই যে মসজিদের স্পিকার, এই স্পিকার যদি নিতে চায় পনেরোশো টাকা। আমি একদম সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি। কনভার্টগুলো আমার কাছ থেকে নিলে পাঁচ হাজার পাঁচশো করে, তিন হাজার বিয়ে, এগুলো আড়াই হাজার টাকা করে, ঠিক আছে। এই দুটোটাই রাখবো আমি চার হাজার টাকা, হ্যাঁ। তো এখানে আড়াই হাজার টাকা বিভিন্ন কোম্পানি। আর এগুলো ব্যাটারি সহ নিলে আমি রাখবো আড়াই হাজার টাকা, আর ব্যাটারি ছাড়া পনেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম দামে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিলে হবে। তারপর হচ্ছে এই যে মাইক্রোমেট মিটার, এই মাইক্রোমেট মিটারটা রাখবো আমি দুই হাজার টাকা।
হুম
এটা রাখবো এই যে ট্রান্সফরমার, এটা রাখবো পনেরোশো টাকা, ঠিক আছে। এটা রাখবো যে আপনার দুই হাজার টাকা। এই কালো কালো এই ট্রান্সফরমার তিন হাজার বিয়ে সাড়ে পাঁচ করে রাখবো, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে আমি এই যে ল্যাঙ্কুট দেখাই কিছু।
হুম
এই যে এগুলা হচ্ছে বৃষ্টির মধ্যে, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের প্যান্ট সহ পাবে, এই যে অরিজিনাল একদম। এগুলা দিয়ে আমরা মোটরসাইকেল সহ, হ্যাঁ মোটরসাইকেল সহ ইয়ে মোটরসাইকেলের মধ্যে চালাইতে পারবে, মানে কি ব্যবহার করতে পারবে, পানি টাপবে না।
হুম
আসে এই যে প্যান্ট সহ বিভিন্ন কোয়ালিটি আছে। আবার এটা এক কোয়ালিটি, এই যে এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি। এগুলো পড়বে যে আপনার প্যান্ট সহ জোড়া পড়বে আপনার চোদ্দোশো টাকা করে, ঠিক আছে।
চোদ্দোশো,
প্যান্ট সহ চোদ্দোশো টাকা, বেশা বেশি আছে দিয়ে দিব। এই যে ফ্রাই প্যানগুলো এক হাজার টাকা করে, আর এগুলো পাঁচশো টাকা করে, ঠিক আছে। এই জারো কম্পাসটা রাখবো আমি আট হাজার টাকা, কেউ যদি নিতে চায় জারো কম্পাস আট হাজার টাকা। এই যে একটা একটা ভ্যাকুম মেশিন আছে, এই ভ্যাকুম মেশিনটা রাখবো আমি পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা দিয়ে দিব। আসেন, এই রুম হিটারটা রাখবো আটশো টাকা। এই দুটো বড় বড় স্পিকার আছে, এই বড় বড় স্পিকারগুলো রাখবো আট হাজার টাকা। একটা কিমা মেশিন আছে ভাইয়া, এই কিমা মেশিনটা ডেসনি কোম্পানির, সামনে গুস্ত কিমা করতে পারবে, ঠিক আছে।
হুম হুম
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা যাবে।
জি জি
হ্যাঁ, তা আসেন, একটা একটা মাদুরা আছে, এই যে একটা, এই যে একটা মাদুরা, এই মাদুরাটা কেউ যদি নিতে চায় আমার কাছ থেকে, এটা একদম ফিক্স এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
হুম হুম এক হাজার।
এক হাজার, অনেক বড়, বসে ভাত পানি সব কিছু খাইতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা থাইল্যান্ডি মাদুরা। তারপর হচ্ছে এই যে মুভ ঝাড়ুগুলো আছে, এগুলো পার পিসে আপনার একশো বিশ টাকা করে। এই যে ঝাড়ুগুলা, ওগুলো একশো বিশ টাকা করে, ঠিক আছে, একশো বিশ টাকা করে ভাইয়া।
ও
তো আসেন, এই যে এখানে কুলার আছে, এই কুলারগুলো কেউ যদি নিতে চায় চার হাজার পাঁচশো করে।
হুম বিসিআর,
একটা হচ্ছে যে বিসিআর, এই বিসিআরটা যদি কেউ যদি নিতে চায় তিন হাজার টাকা। আর স্যামসাংয়ের ওভেন, এটা রাখবো আমি নয় হাজার টাকা, ঠিক আছে, ব্র্যান্ডেড কোম্পানি, এটা রাখবো দশ হাজার, তাও আমি এক হাজার টাকা স্যার নয় হাজার টাকা রাখবো, ঠিক আছে। এখানে লেনোভোর মনিটর আছে, এই যে লেনোভোর অরিজিনাল মনিটর, এই মনিটর যদি কেউ যদি নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে ছ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, খুব অরিজিনাল মন।
হুম
আর এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের, এই এসপি ব্র্যান্ডের একটা মনিটর, এই মনিটরটা তিন হাজার পাঁচশো। এই এই যে এই মনিটরটা, এই যে এই মনিটরটা রাখবো আমি কত, তিন হাজার টাকা। আর কেউ টেবিল পাকা নিতে চাইলে নিতে পারবে আমার কাছ থেকে, যে টেবিল পাকা এগুলো পড়বে যে পার পিস বারোশো টাকা করে, ঠিক আছে ভাইয়া, বারোশো টাকা, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
জি জি
এই যে হাইসেন্সের টিভি আছে একটা, এই হাইসেন্সের টিভি মনিটর দুটোটা ইউজ করতে পারবে, এটা রাখবো যে আমি পাঁচ হাজার টাকা, জি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর এখানে প্রিন্টার আছে, আমি প্রিন্টারের লটটা দেখা দিচ্ছি, এই প্রিন্টারগুলো কেউ যদি নিতে চায় আমার কাছ থেকে পাঁচ করে নিতে পারবে, ঠিক আছে, পাঁচ হাজার করে। এই প্রিন্টারটা রাখবো আট হাজার টাকা, রিকুইড কালি করা যাবে। আর এই এই জিনিসটা, এগুলো টুস্টার, এগুলো রাখবো পনেরোশো করে।
হুম
আর এখানে হচ্ছে যে একটা এম আছে, এই যে এই এমটা, এই এমটা দুটা স্পিকার, ঠিক আছে, চার হাজার টাকা। একটা খালি ব্যাগ আছে, ব্যাগটা কেউ নিতে চাইলে আটশো টাকা রাখবো। আবার এম এখানেও আছে বিভিন্ন কোয়ালিটি ডিজাইন, এখানে একটা এই কোয়ালিটি, এটা কোয়ালিটি, এটা এটা আড়াই হাজার টাকা, আর এগুলা চার হাজার করে।
হুম
সাউন্ডের রাজা, দুটো দুটো করে স্পিকার দিব। এখানে একটা এই যে মাইক সহ, এই যে মাইক সহ স্পিকার আছে, এটা রাখবো বারোশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে প্রেশার কুকার, এই যে এটা হচ্ছে মাল্টি কুকার, এই মাল্টি কুকারটা রাখবো পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে যে এগুলা হচ্ছে যে এই যে কেতলি, এই যে এই কেতলিটা রাখবো আঠারোশো টাকা, এটা রাখবো তেরোশো টাকা করে। তারপরে এই যে এটা হচ্ছে প্রেশার কুকার,
প্রেশার কুকার, হ্যাঁ
এই যে এটা হচ্ছে প্রেশার কুকার, এই প্রেশার কুকার রাখবো দুই হাজার টাকা, মাংস রান্না করতে পারবে।
আচ্ছা, হুম
তারপর হচ্ছে যে এই যে এখানে কোয়ালিটি, এটাও তেরোশো টাকা, এখানে আছে, এটাও তেরোশো টাকা।
হুম হুম জি
তারপর হচ্ছে যে এখানে একটা আছে তেরোশো টাকা। যা হোক আমি এখানে সংক্ষেপে দেখা দিচ্ছি, এই যে কুকারগুলো, এই কারি কুকার এগুলো লাগবে আড়াই আড়াই হাজার টাকা করে, ঠিক আছে। এখানে একটা ফ্রাই প্যান আছে, এই যে এটা হচ্ছে ফ্রাই প্যান থাইল্যান্ডি, এইটা রাখবো আমি তিন হাজার টাকা।
হুম
আবার এখানে একটা এখানে একটা আছে, এটা রাখবা আড়াই হাজার টাকা, ঠিক আছে, এটা আড়াই হাজার টাকা দিয়ে দিব। তো আপনি একটু এই যে এমগুলো খালি এম যদি কেউ নিতে চাই, এই এমটা রাখবো ব্লুটুথ সহকারে, খুব আওয়াজের রাজা, ঠিক আছে, সাড়ে তিন হাজার টাকা।
হুম
আবার আইওয়ার এটা একটা অরিজিনাল এম, খুব দারুণ, ঠিক আছে, আইওয়ার এমটা চার হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম জি
এই যে এসপি ব্যান্ড মনিটর ছোটো আড়াই হাজার টাকা, আড়াই হাজার নিচে আর দেওয়া যাবে না, ঠিক আছে। এগুলা স্টুডেন্টরা যে কোনো কেউ ইউজ করতে পারবে।
হুম
তো আসেন এখানে হচ্ছে যে এই যে এই যে এমসারটা রাখবো পনেরোশো টাকা। আর বড় বড় আপনার রাইস কুকার এগুলো যদি কেউ নিতে চায় আমি এটা পাঁচ হাজার টাকা, এটা রাখবো তিন হাজার টাকা, ঠিক আছে। লেজার প্রিন্টার এটা ছয় হাজার টাকা। আর এখানে টিভি আছে, টিভি প্লাস মনিটর স্ট্যান্ডটা আসে নাই, দিচ্ছি আমি ছয় হাজার টাকা দিয়ে, ঠিক আছে। তারপর আসেন এখানে হচ্ছে যে আপনার বড় রাইস কুকার, এটা এই রাইস কুকারটা কেউ যদি নিতে চায় আমি পাঁচ হাজার, সেম পাঁচ হাজার লাগবো।
হুম
এখানে একটা রাইস কুকার আছে, প্যাকিং করে রাখলাম, ঠিক আছে। এটা পাঁচ হাজার টাকা, একদম স্পেয়ার, এই সামনে গুস্ত মাংস রান্না করতে পারবে এগুলা দিয়ে।
হুম জি
তারপর হচ্ছে যে যে আরেকটা আছে, এটা করি নাই, এটাও পাঁচ হাজার টাকা, এগুলো হচ্ছে কোরিয়ান, ঠিক আছে ভাইয়া।
হুম পাঁচ হাজার।
তো আসেন এখানে আমি সংক্ষেপে দেখা দিলাম, এই যে ওভেনটা হান্ড্রেড টেন বিতে আড়াই হাজার রাখতেছি, এটা তিন হাজার টাকা, এটা টু টোয়েন্টি, ঠিক আছে।
হুম
এখানে অনেক প্রিন্টারের আইটেম লট আছে, এই প্রিন্টারটা রাখতেছি আমি ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা, এই প্রিন্টারটা ছয় হাজার টাকা। আর এটা হান্ড্রেড টেন বিতে এটা রাখবো পাঁচ হাজার টাকা, একটু
একটু দূরে দেখানো যাচ্ছে না।
এটা পাঁচ হাজার টাকা। এই প্রিন্টারটা পাঁচ হাজার টাকা, ব্রাদার কোম্পানি তো,
হুম ধরেন আমি এদিকে আসি।
এই প্রিন্টারটা ব্রাদার কোম্পানি, যে একশো দশ বল লিখে দিয়েছি, ট্রান্সফরমার লাগবে, পাঁচ হাজার দিয়ে সেল করে দিচ্ছি। আর এগুলো রাখবো পাঁচ করে, পাঁচ হাজার করে, যে যেটা নেই টু টোয়েন্টি।
হুম
এই প্রিন্টারটা হচ্ছে পুরান মডেল, এটা চালু, ঠিক আছে, মডেলটা এটা, হ্যাঁ, এটা রাখতেছি আমি পাঁচ হাজার টাকা। আর এইসব মডেলের প্রিন্টারও লাগতেছি, কালার প্রিন্টার, এগুলো পাঁচ হাজার। আছেন সেম টু টোয়েন্টি প্রিন্টার দিয়ে,
হুম
এগুলো হচ্ছে টু টোয়েন্টি, এগুলো আট হাজার, এটা আট হাজার টাকা, এগুলো দশ হাজার টাকা, ঠিক আছে।
হুম
আর এগুলো আড়াই হাজার টাকা করে। যা হোক আমি সংক্ষেপে দেখাচ্ছি। আর এই লেনোভোর মনিটর দেখাইলাম একটু আগে ছয় হাজার করে, এই যে ছয় হাজার। আবার এটা হচ্ছে বিশ ইঞ্চি এসআর এর, এটাও ছয় হাজার রাখবো। আবার এটা খুব কোয়ালিটি ফুল মনিটর, খুব লেনোভো ব্র্যান্ডের, খুব ভালো মাল, এটাও ছয় হাজার, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো নতুন কিনতে গেলে আট নয় দশ হাজার টাকা নিবে একটা।
ওকে
তো এই মনিটরটা এই মনিটরটা হান্ড্রেড টেন বিতে এটা আড়াই হাজার টাকাতে সেল করে দিব, ঠিক আছে। আবার এখানে একটা আছে, এটা হচ্ছে এসআর এর, এটা এসআর এর, এটা একদম ধরেন না সতেরো ইঞ্চি, এই মনিটরটা আড়াই হাজার টাকা। তারপর হচ্ছে ভাই আসেন, এই যে এই জিনিসটা, এটা টিভি প্লাস মনিটর দুটোই ইউজ করতে পারবে। এটা হচ্ছে যে আপনার কয় ইঞ্চি, বাইশ ইঞ্চি, ঠিক আছে।
হুম
এটা এটা রাখবো ছয় হাজার টাকা, হ্যাঁ। আর এখানে যে ওভেনগুলো রাখবো আমি সাত হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচশো টাকা করে স্যার। এটা রাখবো ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, ছয় হাজার টাকা। আর এগুলো রাখবো সাড়ে চার হাজার, এটা রাখবো আড়াই হাজার টাকা। এই দুটোটা টু টোয়েন্টি, এটা একটা হান্ড্রেড টেন, মানে ট্রান্সফরমার ব্যবহার করতে হবে ভাইয়া।
হান্ড্রেড টেন। হুম
আর এই প্রিন্টারগুলো দেখেন, দশ বিশ মডেলের প্রিন্টার, এই যে দশ বিশ, সেগুলো লেজার প্রিন্টার, ঠিক আছে, অফিসে যে কোনো জায়গাতে ইউজ করতে পারবে, খুব ভালো, ওগুলা নষ্ট না।
হুম
এই প্রিন্টারগুলো পাঁচ হাজার পাঁচশো করে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
হুম
তো আসেন এই এখানে আরেকটা এই যে স্যামসাংয়ের প্রিন্টার আছে, এই প্রিন্টারটা কিনে নিলে আট হাজার টাকা। লেনোভোর প্রিন্টার এগুলো পড়বে পাঁচ করে। আর এগুলো পড়বে যে আপনার কত, এই প্রিন্টারটা দশ হাজার, এগুলা আপনার টোনার অ্যাভেলেবেল পাওয়া যাবে। আসেন এদিকে আর কিছু দেখাই দিই।
এই যে একটা রেডিও আছে, এই রেডিওটা কেউ যদি নিতে চাই এই আপনার প্যানাসোনিকের তিন হাজার টাকা। তো আসেন এখানে টিভির আইটেমে আসি। এই টিভিটা যদি কেউ নিতে চাই আমি দেখাই, টিভিটা দাও তো। এটি এই টিভিটা যদি কেউ নিতে চায় ভাই, আমি একটা যে এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি টিভি,
হুম
এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি টিভি। এখানে কিছু ল্যাক পড়ছে, ঠিক আছে। আমি একটা গান চালাই দেখাচ্ছি। এই যে আমি আমি একটা গজল মানে একটা ইসলামিক গজল দিলাম, আমি সাউন্ড দিচ্ছি না, তো আসতেছে।
হুম
টিভিটা খুব ভালো, উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাংয়ের অরিজিনাল টিভি ভাইয়া। আমি স্মার্ট বক্স দিয়ে চালাচ্ছি।
জি। হুম
কেউ যদি বক্স আমার কাছ থেকে নিতে চায় এটা এক্সট্রা টাকা দিতে হবে, কেউ বাইরে থেকে নিলে এটা ওরা বাইরে থেকে নিতে পারবে। এই যে লেকার লেকের কারণে কালার দেখেন একদম ক্লিয়ার, আর কোনো স্পটের দাগ নাই।
হুম
এই যে লেখাগুলা এগুলার ভিতরেই আপনার দেখা যাচ্ছে টিভিটা।
হুম
উনপঞ্চাশ ইঞ্চি জাহাজ থেকে নামানোর সময় একটু স্পট বাড়ি গেছিল, ঠিক আছে, উনপঞ্চাশ ইঞ্চি এটা।
হুম জি,
তো এই টিভিটা আমি দিচ্ছি বারো হাজার টাকা মাত্র, বারো হাজার টাকা হলে সেল করে দিব আমি, ঠিক আছে, পাঠিয়ে দিতে পারবো যে কোনো জায়গাতে।
বারো হাজার। ওকে। হুম
তো আসেন এখানে হচ্ছে যে আপনার এই যে এখানে আরেকটা বড় টিভি আছে, এখানে আরেকটা বড় টিভি,
হুম এটা কত ইঞ্চি?
দাঁড়ান আমি এখানে দেখাই দিই। এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এই যে বিয়াল্লিশ, এটা হচ্ছে ভাইয়া বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে। এটা এলজি কোম্পানির টিভি, হ্যাঁ এটা স্মার্ট, হ্যাঁ স্মার্ট বক্সও দিয়ে দিব কমপ্লিট, বক্সও কমপ্লিট দিয়ে দিব।
এল এলজি। হ্যাঁ, আচ্ছা,
এটা আঠাশ হাজার টাকা একদম কমপ্লিট দিয়ে দিব, স্মার্ট চালাইতে পারবে।
বাবু। হুম
আমি আর কিছু এগুলা মানে কি এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না বাইরে থেকে, যা দেওয়ার এটা দিয়ে দিব।
হুম
তারপর আসেন কম দামেও টিভিও আসতেছে সামনে, এখানে অনেক টিভি আসছে। এই যে এই টিভিটা যদি কেউ নিতে চায়, এই টিভিটা কেউ নিতে চাইলে একদম আট হাজার টাকা রাখবো, বত্রিশ ইঞ্চি, এটা আট হাজার টাকা, এগুলো সব জাহাজের।
আট হাজার। হুম
তারপর আসেন ওই আপনার এই এখানে হচ্ছে যে আপনার এই যে এখানে হচ্ছে যে স্যামসাংয়ের আরেকটা টিভি আছে, এটা স্ট্যান্ড, এই যে এভাবে স্ট্যান্ড আসছে, ইঞ্চিটা একটু দেখান।
হুম
এটা হচ্ছে যে আপনার সাতত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং কোথায় করে। এখানে দেখেন double double H D M I double monitor, যে স্মার্ট চালাইতে পারবে লেনপুট দিয়ে, ডাইরেক্ট স্মার্ট, আপনার লেনপুট লাগবে।
হুম হুম
আর যদি কেউ যদি বক্স দিয়ে চালাইতে এইচডিএমআই দিয়ে চালাইতে পারবে।
হুম
আমি বলেছি এই টিভিটা আমি বিশ হাজার রাখতেছি, বিশ বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার।
একদম স্যামসাংয়ের টিভি, এই যে দেখেন অনেক বাড়ি, পিছন দিয়ে দেখেন আর সামনের দিক দিয়ে লোগোটা দেখেন স্যামসাংয়ের, এই যে এই যে স্যামসাং অরিজিনাল স্যামসাং, এটা এটা হচ্ছে বিশ হাজার টাকা।
সামনে লোগোটা এই যে স্যামসাং। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে যে আমরা ডাইরেক্ট লাইন দিয়ে ল্যান্ড ফুট দিয়ে স্মার্ট চালাইতে পারবো। আর এই কোরিয়ান টিভি, এই টিভিটা রাখবো আমি বারো হাজার টাকা। এগুলো সব দারুণ দারুণ টিভি, আপনার ডবল ডবল গ্লাসের টিভি। আর যে এই হায়ারের টিভিটা রাখবো আমি ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার।
টিভি প্লাস মনিটর দুটোটা ইউজ করতে পারবে।
হুম
তারপর এই যে সেম টিভি স্ট্যান্ড ছাড়া, এটা যখন স্ট্যান্ড নাই, হ্যাঁ এই যে এই টিভিটা হচ্ছে যে আপনার স্ক্যানিয়া, এই যে টিভিটা স্ট্যান্ড পাই নাই আমরা, এই টিভিটা রাখতেছি আমি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
মনিটরও চলবে, দুটোটাই চলবে।
হুম
তো আসেন এখানে হচ্ছে যে এই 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 এম সেটটা, এই দুইটা টাওয়ার স্পিকার আছে।
হুম হুম
এই যে এম সেটটা কেউ যদি নিতে চায় আমি রাখবো চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড়ে দিব, আমি গিয়া রাখবো চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলা তো দেখাইলাম একটু আগে, দশ বিশ মডেলের প্রিন্টার অনেক আসছে, এগুলা যদি কেউ নিতে চায় পাঁচ হাজার পাঁচশো।
হুম
আর এখানে টাইপার আছে,
টাইপরাইটার।
এই যে এটা যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখানে একটা আছে, এটা নিলে আড়াই হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা হান্ড্রেড টেন সাদা কালার পিসি আছে, এই পিসিটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা রাখবো।
পিসি এটা, হ্যাঁ
জি, পিসি পাঁচ হাজার।
ওকে।
আর টাইপলেটার যদি কেউ নিতে চায়, এই যে সংক্ষেপে দেখায় একটু, এই যে টাইপলেটার এগুলা, এই টাইপলেটারগুলো পাঁচ হাজার করে, দুইটা আছে, এই যে একটা দুইটা পাঁচ হাজার টাকা করে।
হুম
তো আসেন সামনে, এখানে আরও আপনার ধরেন এই যে ট্যাবলেটার এখানে ইলেকট্রিকের একটা আছে, ইলেকট্রিকের এটা আড়াই হাজার টাকা, এটা ইলেকট্রিকের।
হুম
পাখাও দেখাইলাম, পাখা বারোশো করে বলে দিছি ভাইয়া। তো এই যে এখানে আরেকটা জেবিসি জেবিসি টিভি আছে, জেবিসি জেবিসি ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে পাতল, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, কয় ইঞ্চি আপনার চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি যখন এটা সাত হাজার টাকা রাখবো, ওইটা থেকে দুই ইঞ্চি বড়, ঠিক আছে ভাইয়া এই টিভিটা। আর কেউ যদি পিসি নিতে চায়, ভালো একটু ভালো ব্র্যান্ডের ইন্টারনেটে সব কাজ করবে, পিসিটা আমার কাছ থেকে নিতে পারবে ছয় হাজার টাকা দিয়ে।
ওকে,
এই হার্ড ডিস্ক আছে পাঁচশো, টু জিবি র্যাম আছে মনে হয়, এসএসডি সব ভালো, শুধু সিডি এই বক্সটা নেই, ঠিক আছে। আরগুলো সব ওকে আছে। আর এই ডেলের পিসিটা রাখবো পাঁচ হাজার টাকা, অরিজিনাল ডেল পাঁচ হাজার টাকা।
ডেলের।
হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ আছে, ব্যাটারি নাই, ঠিক আছে, ব্যাটারিটা পাই নাই, যে নিবে মেরামত ডিসপ্লেটা ভালো আছে, দুই হাজার টাকা দিয়ে সেল করে দিব, ঠিক আছে, দুই হাজার টাকা দিয়ে দিব।
হুম
আর এই প্রিন্টারগুলো লিকুইড করতে পারে, স্ক্যানের প্রিন্টার, এগুলো পাঁচ করে। হ্যাঁ, আর এখানে হান্ড্রেড টেন প্রিন্টার যদি কেউ নিতে চায়, এগুলো চার হাজার টাকা করে।
হুম
এই যে এই প্রিন্টারটা হান্ড্রেড টেন, এটা চার হাজার টাকা, ঠিক আছে। আর এখানে বিভিন্ন রকম, এগুলো চার হাজার টাকা দামের প্রিন্টার। আর স্যামসাংয়ের প্রিন্টারও পার পিস চার হাজার করে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হুম
আর এখানে এই প্রিন্টারগুলো, এই প্রিন্টারগুলো এই যে ক্যাননের এই প্রিন্টারটা রাখবো তিন হাজার টাকা, এটা রাখবো পনেরোশো টাকা।
হুম
ইপসনের এই প্রিন্টারটা তিন হাজার টাকা। একটা লিমিটিং মেশিন আছে, এই যে লিমিটিং মেশিনটা রাখবো আমি দেড় হাজার টাকা। আর এখানেও আছে, এটা আড়াই হাজার টাকা, ঠিক আছে। এটা এটা রাখবো আমি আড়াই হাজার টাকা, এটা এটা রাখবো সাড়ে তিন হাজার টাকা। বিভিন্ন কোয়ালিটির লিমিটিং মেশিন আমার কাছে আছে। এই যে একটা বিএসওনিকের মনিটর, এই মনিটরটা কেউ যদি নিতে চায় আমার কাছ থেকে ছয় হাজার টাকা নিতে পারবে, খুব দারুণ স্ট্যান্ডার্ড কালার মনিটর, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে যে এখানে স্ট্যান্ড যারা মনিটর, যার যেটা প্রয়োজন, এগুলো পার পিস পাঁচ হাজার করে। এটা ডেল কোম্পানির, আর এটা হচ্ছে বিশ ইঞ্চি মনে হয়, আমি একটা দেখাই। এই যে এটা বিশ ইঞ্চি, এই যে ব্র্যান্ডের নামটা এখানে দেওয়া আছে, শুধু ওয়ালে ফিটিং করে দেবে, সিসি ক্যামেরার জন্য ইউজ করতে পারবে, ঠিক আছে, পাঁচ হাজার। আবার এখানে একটা আছে ডেল, এই যে এটা ডেল, এটা ডেল কোম্পানি, এটা পাঁচ হাজার টাকা। তারপরে এই যে এগুলো সাদা বডি, এগুলো হচ্ছে সাদা বডির মনিটর, এগুলা পাঁচ হাজার টাকা ভাইয়া, যার যেটা। তারপর হচ্ছে যে মনিটরটা যদি কেউ নিতে চায় আমি চার হাজার টাকা রাখবো, জাস্ট একটা ট্রান্সফর্মার দিয়ে ইউজ করতে পারবে, টিভি শো চালাইতে পারবে এটা, ঠিক আছে।
ওকে,
একটা হিটাচি টিভি টেলিভিশন, এটা বাইশ ইঞ্চি টিভি প্লাস মনিটর দুটোই ইউজ করতে পারবে।
দেখি দাঁড়ান, কত ইঞ্চি দেখি আমি?
এটা বাইশ, এই যে বাইশ, এটা হচ্ছে টেলিভিশন, এই যে বাইশ এল, এই যে দেখেন লেখা আছে, ঠিক আছে।
জি জি, বাইশ,
এটা আমি রাখতেছি ছয় হাজার টাকা, জি ছয় হাজার টাকা রাখতেছি।
ছয় হাজার।
এই যে ভাইয়া দেখেন, এগুলো হচ্ছে যে আপনার এই সাতত্রিশ লিটার ওভেন, এই জার্মানি ওভেন, আপনার ভিতরে একটু খুলে দেখাই,
খুলেন।
এই যে দেখেন ফ্রেশ একদম।
হুম
এগুলা সামনের দিকে আপনার সব কিছু, আপনার গুস্ত, আপনার এই যে সব কিছু যা কিছু আছে সব কিছু এগুলা গরম করতে পারবে, ঠিক আছে। এটা দিয়ে আপনার গ্রিলও করতে পারবে ওভেন দিয়ে।
হুম,
তো ওভেনটা হান্ড্রেড টেন জাস্ট একটা ট্রান্সফর্মার লাগবে, ট্রান্সফর্মার দিয়ে ইউজ করতে, এটা সেই জন্য আমি আট হাজার রাখতেছি, এটাও আট হাজার চল্লিশ লিটার, এটা এটা জাপানের, ঠিক আছে। একটা ব্রাদারের প্রিন্টার আছে, এই ব্রাদারের প্রিন্টারটা দশ হাজার টাকা, ঠিক আছে।
এটা না
এই ব্রাদারের প্রিন্টারটা দশ হাজার। আর ব্রাদারের প্রিন্টার এখানে একটা আছে, ওটা চার হাজার, শুধু কালি লাগবে সাদাটা, ওটা চার হাজার টাকা রাখবো, ঠিক আছে।
সাদাটা।
তারপর হচ্ছে যে এখানে আরেকটা প্রিন্টার আছে ভাই, এই যে প্রিন্টারটা রাখবো হান্ড্রেড টেন ডিসিপি মডেলের, এই যে এখানে মডেলটা দেওয়া আছে এগারো এগারো জিরো জিরো, এইটা পাঁচ হাজার টাকা রাখতেছি আমি, ঠিক আছে। এখানে যা হোক ছোটোখাটো এম যদি নিতে চাই এরকম ছোটোখাটো দুটা স্পিকার আলা এম পনেরোশো টাকা করে, ঠিক আছে। আর এগুলা তো বললাম।
জি জি,
তারপর হচ্ছে যে আসেন, এখানে হচ্ছে যে আপনার পিসিগুলো কেউ নিতে চাইলে আমাকে স্ক্রিনশট দিলে হবে, এই পাঁচের ভিতরে দিয়ে দিব। কোনো স্টুডেন্টে এই আপনার গিয়া করলে আপনার কাজ শিখলে আমি পাঁচের ভিতরে আমাকে স্ক্রিনশট দিলে হবে, ঠিক আছে। মনিটর যদি নিতে চাই তো মনিটরগুলো একটু প্রাইস বেশি, ব্র্যান্ডের মনিটর, আর পিসিগুলোর একটু ইন্টারনেটের কাজ, গ্রাফিক্সের কাজ করতে পারবে না।
হুম হুম
গ্রাফিক্সের কাজ করতে হলে একটু এসএসডি একটু ভারী একটু গিয়া লাগতে হবে, ঠিক আছে। তো এখানে এই যে দুর্মিটা, কেউ যদি এই দুর্মিটা নেয় তাহলে বা নয় হাজার টাকা রাখবো। এই দুর্মিটা যদি কেউ নিতে চায় নয় হাজার টাকা, ঠিক আছে।
হুম, ওকে
তো যাই হোক, ঠিক আছে ভাইয়া, আজকের মতন সংক্ষেপে বলে দিলাম। কেউ যে কোনো জায়গা থেকে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। তো এই আপনার কোনো টেনশন করার দরকার নাই, আমরা এরকম ধোকাবাজি না, ধোকাবাজি করবো না কেউর সাথে। তবে যার যেটা প্রয়োজন রেট কমাই দিব বললেও হবে। আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। Thank you.
ওকে বন্ধুরা, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।